আজকে কাঁঠাল কিনছি আর আদা কিনছি,
দাম ঠিক আছে নি?
দাম খুব ঠিক আছে, আর গামনারও মাত কথাও খুব ভালো।
এই কাঁঠাল দেখে আমার মনে হইতেছে এই দোকানটার মধ্যে ভালো হবে, এই জন্য আমি আসলাম।
আগামী 6 তারিখ শনিবার তনে 21 তারিখ রবিবার পর্যন্ত 2 সপ্তাহব্যাপী আমাদের অফার চলব ইনশাল্লাহ। আম, কাঁঠাল, মাছ, মাংস সব কিছুতে বিশাল ছাড় আছে। এই 2 সপ্তাহব্যাপী আমাদের যারা কাস্টমাররা আসেন, এরা এই আমাদের এই বিশাল ছাড় উপভোগ করার জন্য আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করলাম।
কিতা কিতা অফার আছে একটু আমার দেখাইবা নাকি?
অফার আছে। খাটল আমরা আগে বেচতাম 5.99 হইরা, এখন 5 পাউন্ড করে খাটল দিলাম। আগে 10.99 করে বেচতাম আম, এখন 10 পাউন্ড করে বক্সও দিলাম। প্রতিটা বক্স 10 পাউন্ড করে পাইবা। আম খাটলের ই অফার আছে, মাছও অফার আছে। আপনার দুইটা পরোটা পাইবা আপনার 6 পাউন্ড দুইটা পরোটা। আর পাবদা মাছও আগে আসলে অফারও দিতাম তিনটা 10.99, এখন পাইবা তিনটা 10 পাউন্ড, 10 পাউন্ড পাইবা তিনটা। একটা হইলো 3.99, তিনটা এখন 10 পাউন্ডে পাইবা। আগে এটা 11 পাউন্ডে আছিল, এখন আরও কম, ই অফারও কমাইয়া দিলাম। দেখারি হব স্পেশাল অফার দিলাম আপনার আইর মাছও। আইর মাছ আগে এটা 21.99 তো 18.99 ছিলাম, এখন এটা ধরল 16.99 করে পাইবা প্যাকেট, দুইটার প্যাকেট হয় ডাবল জিও ওখানে দিতে পারে।
ডাবল ডাবল
আপনার রূপচান্দা মাছ আগে দিতাম 6.99-এ প্যাকেট, এখন আপনি পাইবা 4.99-এ প্যাকেট। এই সেইল 4.99 করে প্যাকেট। জি জি জি। বোয়াল মাছও আপনার অফার আছিল, আগে আছিল দুইটা আছিল আপনার 19.99, এখন আপনি এই দুইটা পাইবা 15.99-এ। এটা আপনার যত আছে ওদের নয়া একবারে ফ্রেশ মাছ আইছে। আপনার ইলিশা তিনটার প্যাকেট প্রায় 2000-এর খান্দাত হয়ে যায় গাড়ি 2000। এটা তিনটা পাইবা 12 পাউন্ডে, এটা তিনটা প্রায় 2000 2 কিলোর খান্দাত হয়ে যায় নিয়ারলি। এটা পাইবা আপনার জয় 12 পাউন্ডে প্যাকেট, থ্রিটার প্যাকেট পাইবা। আপনার অন্য আছে, আপনার আগে বেচতাম এটা দুইটা বেচতাম আপনার 10 পাউন্ডে, এখন এটা দুইটা পাইবা আপনার 8 পাউন্ডে। এই দুইটা ওই অফারের চাইতে আরও কমে আর এগুলা যত জি ডাবল অফার কিন্তু জি অফারের উপরে অফার।
ডাবল অফার, অফারের উপরে
অনু তিনটার প্যাকেট তো এনে দেখাইলাম আপনারে। আরও তিনটা আছে, আর ফার্স্টটা পাইবা, এই ফার্স্টটা জায়গাতে এই ফার্স্টটা 10 পাউন্ডে পাইবা, ইলিশ ফার্স্টটা 10 পাউন্ডে পাইবা।
ইলিশ।
মাছ আৰু ইলিশত এগুন আছে রেগুলারও, এগুন 1000 এক কেজির ইটা মানে ওরকা আগে নিতা 10.99 হইরা, এখন 10 পাউন্ডে পাইবা। এটা একটা দুইটা পাইবা 18.99-এ। মানে এটা আগে নিতা 20 পাউন্ড 99-এ একটা, এখন বাংলাদেশি এটা পাইবা এখন 20 পাউন্ডে একটা। বড় বড় ইলিশটাও আছে, এর চাইতে বড় নিতে চাইলেও আছে, 18.99-এ পাইতে, এটা এখন 17.99-এ পাইবা।
রৌ মাছ মনে করো এটা দুইটা পাইরা আপনার 15.99।
ও, আগে অফারও আছে নি এটা?
যে আগে অফারও আছিল, এখন ওইটা সমান অফারও রয়েছে 15.99 দুইটা।
ওকে।
এখন ফ্রেশ মাছ। মিরকা মাছও দুইটা আপনার 17.99-এ পাইবা, এটা সমান অফার আছে এখনো। ওটা আগে একটা আছিল 17.99 অফারও, এখন একটা পাইবা 15 পাউন্ডে। আপনার এটা আছিল 10.99 আছিল, এখন একটা 10 পাউন্ডে পাইবা, 3 কিলো আপ রৌ। এটা আছিল 23.9, 24 পাউন্ড আছিল এটা, এটা এখন 22 পাউন্ডে পাইবা, 2 পাউন্ড কম পাইবা আগর অফার না।
জি, ডাবল।
জি, আপনার এগুন আছিল আগে 15.99, এখন 15 পাউন্ড করে একটা পাইবা, 4 কিলো আপ এটা রৌ মাছ। মাছা ইনশাল্লাহ এনাফ স্টক আছে আর ফ্রেশ মাছ আইছে। আশা করি বিগত দিনও যারা কাস্টমার হলে স্যাটিসফাইড হয়েছেন, ইনশাল্লাহ দিস টাইমও আমরা চেষ্টা করাম হইলেও বালা দেওয়ার।
মিটো কিতা কিতা অফার আছে আখতার ভাই?
জি, মিটো অফার আছে, বিশাল ছাড় আছে মিটো। বিফও আছে 5 কেজি, আগে আছিল 25.99, এখন হইব 5 কেজি 23.99। আর হোল শিপ আগে আছিল আপনার 5.99, তো এখন আমরা কমাইছিলাম 5, আরও কমাইরাম এটা চাইল আপনার 549 হইরা পাইবা আর হোল শিপ যেটা আগে প্রাইস।
আচ্ছা,
আর মিক্স আগে বেচতাম 899 হইরা, শিপ ফর মিক্স যেটা, এটা মনে অফারও পাইবা 799 হইরা।
আর
আর তো চিকেনও অফার আছে, নর্মাল প্রাইস আগে যেলা ইউজুয়াল 10.99 হইরা তিনটা চিকেন পাইরা, ইনো দুইটা রোস্টার পাইরা 850 হইরা, আর ইনো তিনটা বেবি পাইবা আপনার 950 হইরা। আর ডামাস্টিক আর চিকেন লেগ আছে 22 পাউন্ড হইরা বক্স উইথ স্কিন।
মাংসের কোনো গ্যারান্টি ওয়ারান্টি কিছু আছে নি তার?
না, মাংস তো ইনশাল্লাহ আমরা অলওয়েজ বালা মাংস দেই এবং যারা নেন এরা আলহামদুলিল্লাহ রেগুলার আইয়া নেন। সবচাইতে বড় জিনিস ওটু আমরা মানুষ কাস্টমারও এটা হইন যে আমরা মাংস নিছেন, বালা পাইছেন, আবার ব্যাক করছেন। আশা করি আমরা সমান সাপ্লাইয়ারও ইউজ করলাম, সমান মাংসও দিলাম। আশা করি দিস টাইমও যারা নিবা ইনশাল্লাহ এনজয় করবা এবং আশা করি ফিডব্যাকও ভালো দিবা। আমরা এটা মেকশিওর করি যাতে শুধু সেল দিলাম করি যাতে মানুষে খারাপ কিছু পাইতো, এটা এই ধারণাতনে যাতে মানুষ বাড়াই যায়, এর লাগি আমরা সেল দিলেও গুড এবং ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্ট দেই, যাতে সেলের পরেও মানুষ যাতে আমরা কাছ থেকে না যায় এবং রেগুলার হয়। আর ইনশাল্লাহ এটা আমরা বিগত দিনের সেল হলো পাইয়া আইছি কাস্টমার কাছ থেকে আগামী দিনও ইনশাল্লাহ আমরা উভয় আশা করলাম, যেহেতু আমরা কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক থাকবো, আমি বিশ্বাস করি কাস্টমার হল হ্যাপি থাকবা এবং ইনশাল্লাহ আবারও ব্যাক করে আইবা আমরা কাছে। জি, আমরা শপ খোলা 7 days 9 to 11, সকাল 9টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। আমরা 8টার পরে খোলা রাখি, 6টার পরে, ও কারণে যে মানুষের পার্কিং করে যাতে সুবিধা হয়, নিরিবিলি যাতে বাজার করে দিতে পারেন। তখন এই সময়ে 6:30-র পরে সব রোড আপনার ফ্রি পার্কিং হয়ে যায় ইনশাল্লাহ, তখন আর পার্কিং করার অসুবিধা থাকে না। আর এমনিতেই মনে করো সাইড রোড তো 2 ঘন্টা পার্কিং ফ্রি আছে, half an hour parking free আছে। আমরা শপটা পড়ছে ইনসাফ হালাল meats and food, 71 Green Street, E7 8DA, Green Street ঢুকিয়েও রংপুর রোড তনে প্রথম লেফট হ্যান্ড সাইড হইল আমরা শপটা। ইনশাল্লাহ আইবা সব, আমরা এই বিশাল ছাড় উপভোগ করবা। আশা করি আমরা এনাফ স্টক আছে। যারা তারিখ হইল 6 তারিখ তনে 21 তারিখ পর্যন্ত, 2 সপ্তাহব্যাপী এই বিশাল সেল চলবো।
তারিখটা আবার কইবা নি? Double sale.
যে ডাবল সেল।